একটু আপনাদেরকে দেখাই, সালাম দেয় না কারা, একটু দেখাচ্ছে, একটু দেখেন দেখি, একটু দেখেন। পাশে কোনো মানে মাঠ আছে যেখানে গরু ছাগল চরে, আছে না? ওই গরু ছাগলগুলা চড়ছে, চড়া শেষ হয়ে মাগরিবের সময় বাড়ি প্রবেশ করবে। আপনারা গরু ছাগল পুষেন না? পুষেন, আলহামদুলিল্লাহ। তো এই গরু ছাগলগুলা যখন বাড়িতে প্রবেশ করে, তখন বাড়ির মানুষের অনুমতি নিয়ে সালাম দিয়ে প্রবেশ করে না এমনি প্রবেশ করে যায়? এমনি প্রবেশ করে। তো তারা সালাম দিতে পারে না, তারা প্রবেশ করে। গরু ছাগল অনুমতি না নিয়ে সালাম দিয়ে প্রবেশ করে। আপনার বাপও যে প্রবেশ করে গো, হ্যাঁ? তো আপনার বাপের মাঝে গরু ছাগলের মাঝে কোনো পার্থক্য থাকলো? আপনার বাপ গরু ছাগলের চাইতেও খারাপ, আপনার মা গরু ছাগলের চাইতেও খারাপ, আপনার ভাই গরু ছাগলের চাইতেও খারাপ। আব্দুল করিম সাহেব, কথা হিসাব করে বলিয়েন, মালদাতে এসেছেন, গাড়ির চাকা এগোতে দেবো না, হিসাব করে কথা বলে যাবেন। জি, হিসাব করে কথা বলতে জানে, বিশ্বাস করুন, গরু ছাগলের চাইতে খারাপ। এই জন্য আপনাকে বললাম, গরু ছাগল কথা বলতে পারে না, তাই সালাম দিতে পারে না। গরু ছাগল কথা বলতে পারে না, তাই সালাম দিতে পারে না। আপনার বাপ কথা বলতে জানে, আপনার মা কথা বলতে জানে, আপনার ভাই কথা বলতে জানে, আপনি কথা বলতে জানেন, আপনাকে সালাম দিয়ে প্রবেশ করতে হবে। আপনি গরু ছাগলের চাইতে খারাপ হবেন কেন? আশ্চর্য, গরু ছাগলের চাইতে উত্তম ভাবে সৃষ্টি করেছেন আমাদের আল্লাহ। এ কথা আল্লাহ বলেন। অতএব আমরাই শ্রেষ্ঠ জাতি, আমরাই উত্তম জাতি, আমরা গরু ছাগলের চাইতে খারাপ, আমরা সারা পৃথিবীর মানুষ, সারা পৃথিবীর সৃষ্টি চাইতে ভালো, আমরা সব থেকে উত্তম জাতি, উত্তম মানুষ। অতএব আমরা গরু ছাগলের নীতিকে কবর দিয়ে আমরা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি গ্রহণ করবো ইনশাআল্লাহ। পারবো না ইনশাআল্লাহ? আজকের পর থেকে যে কোনো পরিবারে প্রবেশ করার পূর্বে সালাম দিয়ে প্রবেশ করবো ইনশাআল্লাহ। আজকের পর থেকে যে কোনো পরিবারে প্রবেশ করার পূর্বে সালাম দিয়ে প্রবেশ করবো ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো। একটু।